একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল ঠিক কি ঘটেছিল সেদিন? রাজনীতি নিয়ে যারা ইন্টারেস্টেড নন তারা যে বিষয়ে বিশেষ কিছু জানবেন না সেটাই স্বাভাবিক। কিন্তু যে দল, যে দলের নেত্রী একত্রিশটা বছর ধরে এই একুশে জুলাইকে আঁকড়ে ধরে নিজের রাজনীতি করে গেলেন, সেই দলের কর্মী সমর্থকরা যখন একুশে জুলাইয়ের মিছিলে পা মেলান আর তাদের প্রশ্ন করা হয় একুশে জুলাই কি এবং কেন পালন করা হয় তা নিয়ে, তখন কিন্তু তারা মাথা চুলকোয়। ওরা জানে না, ওরা জানে না, কারণ ওদের জানানো হয় না।
একুশে জুলাই কি হয়েছিল?
আমরা জানি না।
হ্যাঁ, একুশে জুলাই
আজকে এই তো সবাই আসছে, আমরা এই আসছি।
इक्कीस जुलाई में क्या हुआ था?
बहुत कुछ हुआ था, रैली था, हम लोग रैली में आया उमेश चंद्र कॉलेज की तरफ से, अपना कॉलेज की तरफ से हम लोग हर साल रैली जाता है टीएमसी में। इस बार भी इस बार भी उमेश चंद्र कॉलेज की तरफ से हम लोग रैली किया, बहुत भीड़ है, आप पीछे भी देख सकते हैं, सब ममता बनर्जी के चाहने वाले सब यहाँ वहाँ खड़े हैं।
কি হয়েছিল?
শহীদ দিবস এসেছে।
শহীদ দিবস। কতজন শহীদ হয়েছিল?
ওইটা কতজন হয়েছিল গো? কতজন শহীদ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ
কতজন শহীদ হয়েছিল?
কিসে?
শহীদ শহীদ।
আজকে কিসের জন্য এসেছেন? একুশে জুলাই কতজন শহীদ, কোন সালে হয়েছিল এটা?
শহীদ দিবস উনিশশো উননব্বই সালে।
আজকে দিনে একুশে জুলাই আমরা উৎসব মানাতে এসেছি।
একুশে জুলাই কি হয়েছিল? একুশে জুলাই কি হয়েছিল?
মিছিলের সময় সব করুন না, জানো এমএলএ কে জিজ্ঞেস করুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সত্যি বলতে আমি দোষ দিই না এই ভাই এই মায়েদের। যে স্টুডেন্টকে এই ভয় দেখিয়ে মিছিলে আনা হয় যে তোমরা মিছিলে না গেলে তোমাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, যে প্রান্তিক মানুষকে এই লোভ দেখানো হয় যে তোমরা একদিন এই মিছিলে পা মেলালে তোমাদের ফ্রিতে কলকাতা ঘোরানো হবে, তোমাদের ভালো মন্দ খাওয়ানো হবে, তারা কেনই বা জানতে যাবে একুশে জুলাই ঠিক কি ঘটেছিল? বিগত বারো তেরো বছর ধরে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে উনি একুশে জুলাইয়ের মঞ্চে পৃথিবীর সব কথা বলেছেন, শুধু এইটা বলেননি যে একুশে জুলাই কেন পালন করা হয়। তিনি চাইলে তাদের কর্মীদের একবার স্টেজে দাঁড়িয়ে বলতে পারতেন এই একুশে জুলাই ঠিক কি ঘটেছিল। একুশে জুলাই যাকে মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস হিসেবে পালন করেন, সেই শহীদ দিবসের মঞ্চে শহীদদের পরিবার ছাড়া সবাই থাকেন। থাকেন টলিউডের প্রথম সারির অভিনেতা অভিনেত্রীরা। তার মধ্যে একজন তো আবার পাগলু ড্যান্স করে শহীদ দিবসকে মাতিয়েও তোলেন। শহীদ দিবস কি, একুশে জুলাই কি? তেরো জন শহীদের বুকে যারা গুলি করেছিলেন তারা কেন শাস্তি পেলেন না? কেন মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে একটা মিনিট ব্যয় করেন না ওনাদের শাস্তি চেয়ে, দোষীদের শাস্তি চেয়ে? এটা কি শহীদদের প্রতি সত্যি ভালোবাসা নাকি এখন জাস্ট একটা পলিটিক্যাল স্টান্ট? বুঝবো সবটা। নমস্কার, আমি Anubhab Maiti.
সাল উনিশশো তিরানব্বই, বাংলার মসনদে তখন জ্যোতি বসুর সরকার, তখন বামফ্রন্টের সরকার, আর তথ্য সংস্কৃতি মন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। চতুর্থবারের জন্য কংগ্রেসকে হারিয়ে দুশো চুরানব্বইটা সিটের মধ্যে দুশো পঁয়তাল্লিশটা সিট কেড়ে নেয় বামফ্রন্ট সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় তখন কংগ্রেসের যুব প্রদেশ কংগ্রেসের সভাপতি, অর্থাৎ তখনও তৈরি হয়নি এই তৃণমূল কংগ্রেস দলটি। সিপিএম এর এই ল্যান্ডস্লাইড ভিক্টরি দেখে তখন চাপে কংগ্রেস সরকার। এরপরেই মাঠে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই হারকে স্বীকার না করে তিনি ব্রিগেডের মঞ্চ থেকে সায়েন্টিফিক রিগিং এর তত্ত্ব সামনে তুলে আনলেন প্রথমবার। তিনি বললেন, বামেরা রিগিং করে ভোটে জিতেছে এবং এই জয়কে তিনি মানেন না। তিনি তার প্রত্যেক আলোচনা সভায়, তিনি তার প্রত্যেক মিটিং, মিছিল, আলোচনা সভায় এই মেসেজটা দিতে থাকলেন যে বামেরা সায়েন্টিফিক রিগিং করে জিতেছে। নির্বাচনী প্রক্রিয়া যাতে আরও স্বচ্ছ হয় তাই তিনি ভোটার কার্ডের দাবি রাখলেন। ভোটার কার্ডই হোক ভোট প্রদানকারীর একমাত্র পরিচয়, খুব ন্যায্য একটা দাবি। এত অবধি সবটা ঠিক ছিল। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় খেললেন তার মাস্টার মাইন্ড। ভোটার কার্ডের এই দাবি একমাত্র মানতে পারতেন নির্বাচন কমিশন। রাজ্য সরকার অর্থাৎ জ্যোতি বসু সরকার এ বিষয়ে কোনোভাবেই হস্তক্ষেপ করতে পারতেন না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তার দাবি পূরণের জন্য নির্বাচন কমিশনকে ঘেরাও না করে ঘেরাও করলেন রাজ্য সরকারের মহাকরণ, নাম দিলেন মহাকরণ অভিযান। অর্থাৎ যে মহাকরণের সাথে ভোটার কার্ডের দূর দূরান্ত কোনো সম্পর্ক নেই, মমতা বন্দ্যোপাধ্যায় টার্গেট করলেন সেই মহাকরণকে। কেন করলেন তার যুক্তি পৃথিবীর কেউ দিতে পারেনি। মহাকরণ অভিযানের ডেট ঠিক হয় চোদ্দই জুলাই, কিন্তু তৎকালীন পশ্চিমবঙ্গের রাজ্যপাল নুরুল হাসানের আকস্মিক একটা মৃত্যুর জন্য দিনটিকে পিছিয়ে একুশে জুলাই মহাকরণ অভিযানের দিন ঠিক করা হয়। সেদিন শহরের পাঁচটি জায়গা থেকে মিছিল বেরায় এবং তা মহাকরণের দিকে এগোতে শুরু করে, যার নেতৃত্বে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎকালীন সঙ্গী মদন মিত্র, সৌগত রায়, জ্যোতিপ্রিয় মল্লিক, সুদীপ বন্দ্যোপাধ্যায়, কাকলি ঘোষ দস্তিদাররা। বউবাজার থেকে ব্রেবোর্ন রোড, মেয়ো রোড থেকে স্ট্র্যান্ড রোড, সবটার নেতৃত্বে থাকেন ওনারা। শোনা যায় পুলিশের সাথে প্রথম ধস্তাধস্তি হয় হাওড়া থেকে ব্রেবোর্ন রোড ধরে যে মিছিলটা মহাকরণের দিকে আসছিল। মহাকরণ থেকে ঠিক ঢিল ছোড়া দূরত্বে যখন ওই মিছিলটা পৌঁছয়, পুলিশ ব্যারিকেড দিয়ে ওই মিছিলকে আটকে দেয়। তারপরে পুলিশের সাথে ধস্তাধস্তি করে ওই মিছিলে আসা যুব প্রদেশ কংগ্রেস কর্মীরা।
ওপাশ থেকে ঢিল ছুঁড়লে এপাশ থেকে ছোড়া হয় টিয়ার গ্যাস। কর্মীরা যখন ব্যারিকেড ভাঙার চেষ্টা করে তখন পুলিশ শুরু করে লাঠিচার্জ। তারপর শুরু হয় ধস্তাধস্তি। এক পুলিশ কর্মীকে যখন একটা গলি থেকে মাথা ফেটে নিজের ইউনিফর্মে রক্ত নিয়ে এগিয়ে আসতে দেখেন অন্য পুলিশ সহকর্মীরা, তারা তখন নিজেকে আর ধরে রাখতে পারেননি। পুলিশ কর্মীরা তারপরে বীভৎস রকম লাঠিচার্জ শুরু করে ওই কর্মীদের উপর। ততক্ষণে সেখানে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। শোনা যায় তিনি রাস্তার মাঝখানে একটা ট্রাফিক পোস্টের উপর চড়ে নিজেদের কর্মীদের সামলানোর চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে সবটা হাতের বাইরে চলে যায়। পুলিশ এবারে লাঠিচার্জ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন সৌগত রায়, মদন মিত্ররাও। ক্ষুব্ধ পুলিশের লাঠিচার্জে আহত হন মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীরাও। এতক্ষণে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে লাঠিচার্জের খবর চারপাশে ছড়িয়ে গেছে। কর্মীরাও ক্ষুব্ধ। গোটা কলকাতা তখন একটা রণক্ষেত্রের চেহারা নিচ্ছে। ততক্ষণে বাকি যে চারটে জায়গা থেকে মিছিল আসার কথা ছিল মহাকরণের দিকে, তারাও ততক্ষণে তেতে উঠেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে লাঠি চার্জ হওয়ার খবর শুনে। মেয়ো রোড, যেখানে প্রথম থেকেই একশো চুয়াল্লিশ ধারা লেগেছিল, অর্থাৎ যেখানে গ্যাদারিং প্রহিবিটেড ছিল, সেই জায়গা দিয়ে যখন মিছিল আসতে শুরু করে পুলিশ তখন তাদের বাধা দেয়। তারপরে পুলিশ ভ্যানে লাগানো হয় আগুন, ইট বৃষ্টি ছোড়া হয় মুহুর্মুহু। লোহার রডে মাথা ফাটল এসআই সমাদারের, ডিকে ঘোষাল আক্রান্ত হয়। এক কনস্টেবলের ছটা দাঁত পাথর দিয়ে ভেঙে ফেলা হয়। তৎকালীন স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্ত, এই নামটা মনে রাখবেন, এই নামটা পরে গিয়ে বেশ গুরুত্বপূর্ণ। মনীষ গুপ্ত যে ক্ষয়ক্ষতির বিবরণ দিয়েছেন তাতে জানা যায় তিনটে বাসকে জ্বালিয়ে দেওয়া হয়, পঁয়ত্রিশটা গাড়িকে ভেঙে ফেলা হয় এবং দুশো পনেরো জন পুলিশ কর্মী আক্রান্ত হয়। তার মধ্যে তিরিশ জনেরও বেশি পুলিশকে হসপিটালে ভর্তি করতে হয়। কিছু পুলিশের বুকে পাইপ গানের গুলি এবং বোমার স্প্লিন্টার লেগেছিল। এমনকি সাংবাদিকদেরও ছাড় দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোদ্ধারা। সুজাত আহমেদ তিনিও আক্রান্ত হন ওই ঘটনার দিন। আন্দোলনকারীর থেকে উদ্ধার করা হয় বোমা, গুলি, তরোয়াল ইত্যাদি। প্রেস ক্লাবে শুরু হয় লুটপাট। লুটপাট হয় এসএসকেএম এর মতো ইনস্টিটিউশনে। পরিস্থিতি একদম হাতের বাইরে দেখে পুলিশ বাধ্য হয় গুলি চালাতে। পুলিশ গুলি চালায়। পুলিশের গুলিতে নিহত হন তেরো জন কংগ্রেস কর্মী। এত কিছুর পরে বাম সরকারের উপর দোষ চাপায় মমতা বন্দ্যোপাধ্যায়। একুশে জুলাই বাংলার রাজনীতিতে একটা ভীষণভাবে জায়গা করে নিল।
ঠিক না বেঠিক জানি না, কোনো একটা কারণে মানুষের মুখে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম বারবার উচ্চারিত হতে থাকলো। আর মমতা বন্দ্যোপাধ্যায় পেলেন পলিটিক্যাল মাইলেজ তেরোটা তাজা প্রাণের বিনিময়ে। জ্যোতি বসু থেকে বাম সরকারের প্রত্যেককে, এমনকি স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্তকেও মমতা বন্দ্যোপাধ্যায় এই তেরোটা প্রাণের জন্য দায়ী বলে অভিযোগ করেছিলেন। যত দিন গড়ায় তত দিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এই একুশে জুলাইকে ঘিরে নিজের রাজনীতি করতে থাকেন। তারপরে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের জন্ম হলে পাকাপাকিভাবে কংগ্রেসের কাছ থেকে একুশে জুলাই শহীদ দিবস পালনের পেটেন্টটা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাছেই শুধু রেখে দিলেন। উনিশশো তিরানব্বই সালের এই ঘটনার পরে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু একটা এক্সিকিউটিভ এনকোয়ারি বডি ঘোষণা করেন। Cut to two thousand eleven, মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। আঠারো বছর পর একুশে জুলাইয়ের বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিজের পছন্দের মানুষ রিটায়ার্ড জাস্টিস সুশান্ত চ্যাটার্জিকে এই কমিশনের দায়িত্ব দেন। প্রায় উনষাট জনের সাক্ষ্য নেওয়ার পরে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ সালে সাতশো পাতার একটা রিপোর্ট জমা দেয় ওই কমিশন। ওই কমিশনের তদন্তের সময় উপস্থিত থাকতেন প্রায় প্রত্যেকেই। জ্যোতি বসু যদিও তখন মারা গেছিলেন, উপস্থিত ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, মদন মিত্র, সৌগত রায়। শুধু উপস্থিত ছিলেন না একজন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বুদ্ধদেব ভট্টাচার্য ওই তদন্তের সময় বলেছিলেন যে পরিস্থিতি হাতের বাইরে গেছিল, তাই গুলি চালাতে পুলিশ বাধ্য হয়েছিল। যদিও পুলিশকে ওই গুলি চালানোর নির্দেশ রাজ্য সরকারের কেউ দেয়নি। এ বিষয়ে বাকিটা বলতে পারবেন স্বরাষ্ট্র সচিব, তৎকালীন স্বরাষ্ট্র সচিব মনীষ গুপ্ত। মনীষ গুপ্তকে প্রশ্ন করা হলে তিনি গুলি চালানোর দায়টাকে এড়িয়ে যান। তবে তিনি বলেন সেদিন মদ্যপ অবস্থায় অনেক দুষ্কৃতী ওই মিছিলে পৌঁছেছিলেন। এটা আমার মতে অনেকটা হলেও সত্যি, কারণ ওই রিপোর্টে দেখা গেছে যে তেরো জন মারা গেছিলেন তার মধ্যে একজনের বুকে গুলির, একজনের শরীরে গুলির কোনো চিহ্ন নেই। তিনি মারা গেছিলেন লিভার সিরোসিসের জন্য। অত্যাধিক মদ্যপান করে তিনি ওই মিছিলে এসেছিলেন। তৎকালীন কলকাতার পুলিশ কমিশনার তুষার তালুকদার জানান, লালবাজার থেকে পুলিশের গুলি চালানোর কোনো নির্দেশ ছিল না। উনিশশো তিরানব্বই সালে এই ঘটনার পর জ্যোতি বসু যে একটা এক্সিকিউটিভ বডি তৈরি করেছিল এই তদন্তের জন্য, একুশ বছর পর অর্থাৎ তৃণমূলের আমলে সেই তদন্তের ফাইল লোপাট হয়ে যায় মহাকরণ থেকে। কিভাবে লোপাট হয় তা আজও মমতা বন্দ্যোপাধ্যায় কারোকে জানাননি।
এবারে আসি মনীষ গুপ্তের কথায়। যে মনীষ গুপ্তকে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন তেরো জনের মৃত্যুর জন্য দায়ী, সেই মনীষ গুপ্ত পরে তৃণমূলে যোগদান করেন এবং তৃণমূলে যোগদান করে এই মনীষ গুপ্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে শহীদ দিবস পালন করেন, শহীদদের গলায় মালা পরান। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি আমাদের বিশ্বাস করতে হয়, খুনি আর শহীদকে একই মঞ্চে একসাথে আমরা একুশে জুলাই দেখতে পাই। যে কমিশন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লোককে বসে তৈরি করেছিলেন, সেই কমিশনের রিপোর্ট আজও প্রকাশ্যে আনেননি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরো সালে বলেছিলেন রিপোর্ট অনুযায়ী দোষীদের ব্যবস্থা হবে। আজ দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতটা বছর কেটে গেছে। আজ কি ব্যবস্থা হয়েছে আমরা তো ছাড়ুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের তৃণমূল কংগ্রেসের কর্মীদেরও জানাননি। অনেকে মনে করেন সেই সময়কালে যারা দোষী ছিলেন, যারা গুলি চালিয়েছিলেন, যারা গুলি চালানোর জন্য আদেশ দিয়েছিলেন, তাদের প্রত্যেকেই এখন তৃণমূল কংগ্রেসে যোগদান দিয়েছেন। তাই সমস্ত তদন্ত এখন ধামাচাপা পড়ে গেছে। এই একুশে জুলাইয়ের ঘটনার পরে আমার মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঁচটা প্রশ্ন। এক, ভোটার কার্ডের দাবিতে আপনি নির্বাচন কমিশনে না গিয়ে সেদিন কেন মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন? প্রশ্ন দুই, যে মনীষ গুপ্তকে আপনি খুনি বলতেন সেই মনীষ গুপ্তকে পাশে বসিয়ে আপনি কি করে শহীদ দিবস পালন করেন? প্রশ্ন তিন, এক্সিকিউটিভ এনকোয়ারি বডি যেটা জ্যোতি বসু তৈরি করেছিলেন তার ফাইল মহাকরণ থেকে কি করে লোপাট হলো, এর উত্তর আপনি এখনো কেন দেননি? প্রশ্ন চার, কমিশনের রিপোর্ট অনুযায়ী আপনি এখনো কেন দোষীদের শাস্তি দেননি? দোষীদের নামগুলো এখনো আপনি কেন প্রকাশ্যে আনেননি? আমার পাঁচ এবং শেষ প্রশ্ন, আপনি যে নিজে কমিশন তৈরি করেছিলেন সেই এনকোয়ারি কমিশনে প্রত্যেকে সহযোগিতা করলেও আপনি কেন ওই কমিশনে আপনার কোনো বয়ান দেননি? একুশে জুলাই আমার কাছে অন্তত একটা পলিটিক্যাল স্ট্যান্ড। আমি অনেকটা মজা করেই বলি, অনেকে বলে মারলো সিপিএম, মরলো কংগ্রেস, ফায়দা তুললো তৃণমূল কংগ্রেস, আর এখন একুশে জুলাইয়ের মঞ্চে গাল খায় বিজেপি। এমন অদ্ভুত একটা শহীদ দিবস পশ্চিমবঙ্গে সম্ভব। ধন্যবাদ।